স্বামীর সারা জীবনের কঠোর পরিশ্রম স্ত্রীর একদিনের প্রসবকালীন ব্যথার সমান হবে না, কারণ আপনার স্ত্রী মৃত্যুর যন্ত্রণা উপেক্ষা করে আপনাকে বাবা ডাক শুনিয়েছে। তাই স্ত্রীকে অবহেলা নয়, সব সময় সম্মান করা উচিত। ঐশ্বরিয়া পরিমণির মতন সুন্দরী নায়িকা গো স্বামীরাও পরনারীতে আসক্ত, আর এদিকে আমি ঢোলা জামা, আওলা ঝাওলা চুল, সারাদিন কাজের বেটির মতন জামাইয়ের সামনে ঘুরঘুর করি, আর আমি আশা করি আমার জামাই আমার প্রতি আসক্ত থাকবে। এটা কি সম্ভব?
শক্তিশালী পুরুষেরা পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করে তার স্ত্রীর সম্মানের জন্য, আর দুর্বল পুরুষেরা স্ত্রীর সাথে যুদ্ধ করে পুরো পৃথিবীর জন্য।
গ্লাসের পানির মধ্যে যদি একটা পিঁপড়া পড়ে তাহলে পুরো পানিটাই আমরা ঢেলে ফেলে দেই, আর যখন কিনা শরবতের মধ্যে একটা পিঁপড়া পড়ে তখন শুধুমাত্র চামচ দিয়ে পিঁপড়াটাকে ফেলে দেই। বাস্তবে আমরা সবাই লোভী, শুধুমাত্র সময়ের অভাবে সৎ। পুরুষ মানুষের অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে দূরত্ব বাড়ে। পুরুষ মানুষের কান্নার আওয়াজ হয়তোবা খুবই কম, কিন্তু গভীরতা অনেক বেশি। নুপুরের মূল্য হাজার টাকা সত্ত্বেও তার স্থান থাকে পায়ে, আর টিপের মূল্য মাত্র এক টাকা, কিন্তু তার স্থান হয় কপালে। শুধু দামি হলেই মূল্যবান হয় না, মূল্যবান হওয়ার জন্য যোগ্যতা লাগে। যার স্থান যেখানে তাকে সেখানেই মানায়। একটা বাস্তব কথা কি জানেন? অর্থ ফুরিয়ে গেলে আপনি সমাজ কিংবা পরিবারের চোখে মূল্যহীন, আর স্বার্থ ফুরিয়ে গেলে আপনি সম্পর্কের কাছেও মূল্যহীন। যদি পারেন কুকুরের উপকার করেন, কারণ সে রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে। আর মানুষের উপকার করবেন, সবচেয়ে মোটা বাসটা আছে না, ওইটাই আপনাকে দিবে। শুনতে একটু খারাপ লাগলেও এটাই সত্যি। নিজের জামাই আর পরের জামাইয়ের মধ্যে পার্থক্য কি জানেন? পরের জামাই যখন আমার দিকে তাকায় তখন নিজের নায়িকা নায়িকা মনে হয়, আর নিজের জামাই যখন তাকায় তখন নিজের চোর চোর মনে হয়, কারণ ওই বেটার পকেটের টাকা দিয়েই তো আমি শপিং করি। জামাই যদি খারাপ হয় তখন মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, নিশ্চয়ই তোর কপালেও একদিন সুখ হবে। আর যদি বউটা খারাপ হয় তখন ছেলের মা বলে, বাবা ওরে তালাক দিয়ে দে, তোরে ওর থেকেও ভালো বউ বিয়ে করাবো। ধোয়া তুলসী পাতা হয়ে দেখছি কোনো লাভ নাই। নিজেকে আয়না বানাও, যে যেমন তাকে তেমনই দেখাও, কারণ এই দুনিয়ার মানুষ ভালো মানুষের কদর করতে জানে না। একটা বাস্তব কথা বলি শোনো, বাবার চাইতে যদি কেউ বেশি ভালোবাসে তাহলে সেটা হচ্ছে ধোকা, আর মায়ের চাইতে যদি অন্য কাউকে তোমার বেশি আপন মনে হয় তাহলে তুমি নিজে বোকা, কারণ মায়ের তুলনা এই পৃথিবীতে কারোর সাথেই হয় না। নারীকে সবজি দিলে তারা তরকারি বানিয়ে দিতে পারে, নারীকে ঘর দিলে তারা সংসার বানিয়ে দেখাতে পারে, নারীকে যদি ভালোবাসা দেওয়া হয় তাহলে তার পুরো জীবনটাই দিতে পারে। মোট কথা, নারীকে যা দিবেন তার দ্বিগুণ ফেরত পাবেন, হতে পারে সেটা ভালোবাসা কিংবা ঘৃণা।
বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির কাজের মধ্যে পার্থক্য কি জানেন? বাপের বাড়ির কাজ হচ্ছে ইচ্ছামূলক, আর শ্বশুর বাড়ির কাজ কিন্তু বাধ্যতামূলক। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু সত্য।
সন্তান যতই খারাপ হোক না কেন মায়ের কাছে সব সময় ভালো হয়, ঠিক তেমনি স্বামী যতই খারাপ হোক না কেন একজন স্ত্রীর কাছে স্বামীর কোনো দোষই তেমন চোখে পড়ে না, কিন্তু ঘরের বউ যতই ভালো হোক না কেন স্বামীর কাছে জীবনেও ভালো হইতে পারে না।